কালকে ভিডিওটা ছাড়ার পর তোমরা সবাই লোকেশন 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 করছো, লোকেশন দাও, লোকেশন আমি দিয়েছিলাম অবশ্যই, ভিডিওর মধ্যে বলেছিলাম কোথায় বাজছে, ভিডিওর শেষের দিকে ছিল, তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচই করনি তো কী করে জানবে বলো, ঠিক আছে? ভিডিওটা তো সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা আমি পাঁচ মিনিটের দিই, দু মিনিটের দিই কিংবা এক মিনিটের দিই, ভিডিওটা যতক্ষণের আছে ততক্ষণ তো দেখতে হবে, জাস্ট উপর থেকে দেখে নিলে তো বোঝা যাবে না যে সেটা কোথায় বাজছে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর আজকে বলে দিই যেটা চলে এসেছি, কালকে তোমাদেরকে যেগুলো ফিটিং দেখিয়েছিলাম, তো আজকে সমস্ত সেটা বাজছে, আজকে সোমবার, তো চলে আসছি ভাঙাদহতে, তোমাদেরকে অবশ্যই লোকেশন দেখাবো আর লোকেশন অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। কোনো কোনো সময় চাপের মধ্যে গেলে লোকেশন কমেন্ট বক্সে বলো বা ডেসক্রিপশন বক্সে বলো বা পিন করতে মনে থাকে না, কিন্তু তোমরা যারা কি বলবো ভিডিওটা দেখবে তারা অবশ্যই জেনে যাবে যে কোথায় বাজছে সেট আপগুলো। আর তোমরা যদি মঙ্গলবার দুপুর অবধি আসো তো সমস্ত সেট আপ দেখতে হবে, কিছু কিছু সেট আপ কিন্তু বুধবার অবধি থাকবে, কিন্তু মঙ্গলবার দুপুর অবধি আসলে তোমরা কিন্তু সমস্ত সেট আপ দেখতে পাবে। আর যারা লোকেশন লোকেশন করছে তাকে বলে দিই, এই দেখো vangadoh প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে, এটা হলো vangadoh পান্না পশ্চিম মেদিনীপুর ঘাটাল পশ্চিম চক্র।
के बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Tuhin Remix Target Chowdhury.
D J B M Music Center.
ক্লাবের সহযোগিতায় ও সাতাশ জন কমিটির পরিচালনায় ঘাটাল থেকে আসছে এম।